নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি আপনারাও ভালো আছেন, আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি।
আজ নিয়ে এসেছি ছোলার ডালের মুচমুচে মুখরোচক ভুজিয়া। এই বাটির দু বাটি ছোলার ডাল নিয়ে আমি ভিজিয়ে দিয়েছিলাম। এখন ডালগুলো ভিজে গেছে, জল ঝরিয়ে নিয়েছি, তবু একটু ভিজা আছে, তাই হাতে একটু জল লাগছে, তাই কিচেন টাওয়েল দিয়ে ডালগুলোকে শুকনো করে মুছে নেব। টাওয়েলটা নিয়ে নিয়েছি, ডালগুলোকে টাওয়েলের ওপর ঢেলে দিলাম। এবার খুব ভালোভাবে ডালগুলোকে শুকনো করে মুছে নেব। এইভাবে ডালটাকে ভাঁজ করে ঘষে ঘষে মুছে নিলাম। মোছা হয়ে গেছে, যেটুকুনো বা জল ছিল টাওয়েল দিয়ে মুছে নিলাম। ওভেনে কড়া বসিয়ে দিয়ে দেবো সাদা তেল, দিয়ে দেবো একটু লবণ আর দিয়ে দেবো ডালগুলোকে। ডালগুলো হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে, খুব বেশি ভাজলে হবে না। যেই একটু হালকা লাল হবে তখন ডালগুলোকে তুলে নেব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ডালগুলো এইভাবে লাল করে ভেজে নিতে হবে, একটু চাপ দিলেই ডালগুলো ভেঙে যাবে। এইভাবে লাল করে ভেজে নেবেন। আমি এইভাবেই সব ডালগুলো ভেজে নিলাম। এবার ওই তেলেই ভেজে নেব বাদামগুলোকে। বাদামগুলো দিয়ে বেশি নাড়ানাড়ি করে ভাজতে হবে না, একটুখানি নেড়ে চেড়ে ভেজে তুলে নিলেই হবে। এইভাবে ভেজে নিলাম বাদামগুলোকে। এবার ওভেনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ভেজে রাখা ডালমুট, ভেজে রাখা বাদামগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে নিয়ে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, আমচুর, বিট লবণ আর গরম মশলার গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিয়ে দেব, হাফ টিস্পুনেরও কম। আর দিয়ে দেবো চাট মশলা এক প্যাকেট। দিয়ে এবার ভালোভাবে নেড়ে নেব। দিয়ে দেবো অর্ধেক পাতিলেবুর রস। সব উপকরণগুলোকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নামিয়ে নিলেই তৈরি মুচমুচে মুখরোচক ডালমুট ভুজিয়া, ছোলার ডালের ভুজিয়া। এইভাবে করে খেয়ে দেখবেন, এর টেস্টই আলাদা। দোকানে যে ডালমুট কিনতে পাওয়া যায় তার থেকে এর টেস্ট সম্পূর্ণই আলাদা, খুবই মুখরোচক হয়। এবার একটা এয়ারটাইট জারের মধ্যে ভরে রেখে দিন। কম করে পনেরো দিন এক মাস ঠিক থাকবে, ফ্রিজে রাখতে হবে না, ফ্রিজ ছাড়াই ভালো থাকবে। এবার চা বা কফির সাথে পরিবেশন করুন বা এমনিই খান। যখন আপনার কিছু খেতে ভালো লাগবে না অথচ কিছু খেতে ইচ্ছা করছে, তখন এই ডালমুট খেলে মুখের অরুচি সেরে যাবে। এইভাবে করে খেয়ে দেখবেন। আমি এইভাবে জারে ভরে রেখে দিই, যখন আমার একটু অন্য কিছু খেতে ইচ্ছা করে তখন ঝাল টক টক ঝাল ঝাল, তখন এটা আমি খাই। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।